বন্ধুরা, আজকে বিকেলে ঘুম থেকে ওঠার পর একটু কিছু খাবো, খিদে পেয়েছিল। যাই হোক, তো সন্ধ্যাটা দিলাম। সন্ধ্যাটা দেওয়ার পরে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখছি একটা চাউমিনের প্যাকেট আছে আর ফ্রিজে দুটো ডিম আছে। তো যাই হোক, ফ্রিজের ডিম দুটো বের করলাম, দিয়ে কয়েকটা তেল দিয়ে ভুজিয়াটা করে নিলাম, দিয়ে রেখে দিলাম। আর আলু ছিল ঘরে, আলুটা আমি কুচি কুচি করে কেটে যাই হোক তেলে পুরো দিয়ে ভাজা ভাজা করবো। এবার আলু, লঙ্কা, পেঁয়াজ দিয়ে আজকে চাউমিনটা করবো ডিম দিয়ে। লঙ্কাটা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে, টেস্টি লাগবে, ইয়ামি ইয়ামি লাগবে। যাই হোক, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ আবার পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে আলুটা দিয়ে ভালো করে লাল লাল করে কড়া করে ভাজলে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে, টেস্টি লাগবে। যাই হোক, দেখতেই পাচ্ছ। এবার আমি ভালো করে নেড়ে নিলাম, লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেল আলু পেঁয়াজ লঙ্কাটা। ঘরের যেগুলো ছিল সেইগুলো দিল, দিয়ে হয়ে গেল। দিয়ে ভুজিটা ভুজিয়াটা আমি দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করলাম, দিয়ে এবার চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে এবার ভালো করে আমি নাড়াচাড়া করবো। আলুটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। এক চিমটে লবণ দিয়ে দিলাম চাউমিনে, খেতে ভালো লাগবে। আর একটু ঝাল ঝাল করলে খেতে টেস্ট লাগবে, ঝাল ঝাল না হলে জিনিস খেয়ে পোষায় না। যাই হোক, দিয়ে এবার দিয়ে দিলাম সোয়া সস। সোয়া সসটা দিলে চাউমিনটা মানে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, ওর জন্য সোয়া সসটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ভালো করে নাড়ছি, নেড়ে নেড়ে দেখো যে বেশ সুন্দর। আর ঘরে আলু, পেঁয়াজ, লঙ্কা আর ডিম থাকলে চাউমিনটা করে খাওয়া যায় মোটামুটি। যাই হোক, খুব খিদে পেয়েছিল, কিন্তু চাউমিনটা আমার হয়ে এলো। দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর হয়েছে। কেনার থেকে বাড়িতে করে করা অনেক ভালো, বেটার। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আমার চাউমিনটা হয়ে গেল। এবার একটা ডিশে চাউমিনটা নিলাম, দিয়ে সস দিলাম, কেন যেহেতু আমার খুব খিদে পেয়েছে। চাউমিনটা এবার আমি খাবো, খেয়ে দেখি কেমন হয়েছে, টেস্টটা কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে বলবো খেয়ে। আর তোমরা পারলে একবার ট্রাই করো, অবশ্যই দেখবে চাউমিনটা এইভাবে চাউমিনের রেসিপিটা করে একবার অবশ্যই দেখবে। দিয়ে দেখি না কেমন হয়েছে। এবার খাচ্ছি, মুখে তুললাম চাউমিনটা, দেখতেই পাচ্ছ। এবার মুখে তুলে দেখি না, খেতে ভালো হয়েছে, এটা দারুণ হয়েছে, দারুণ অসাধারণ, খেতে খুবই সুন্দর হচ্ছে হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো। খেতে চাউমিনটা খুব টেস্টি হয়েছে, তোমরা একবার ট্রাই করে দেখবে, সব ভালো লাগলে রেসিপিটা অবশ্যই করে দেখবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আমি একটু ভালো করে খাই, খুব যেহেতু খিদে পেয়েছে। টাটা বন্ধুরা।